ভাই, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আপনারা আর কোনো ভিডিও পাচ্ছেন না কেন? দেখুন, যখনই কোনো একটা টপিক শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি সেটা নিয়ে আর কোনো ভিডিও নিয়ে আসি না। যদি নতুন কোনো আপডেট আসে তখন কিন্তু সেটা নিয়ে আসি, ঠিক আছে? সো এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে তিনটি আপনাদেরকে জিনিস বলার রয়েছে। যারা হচ্ছে এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি, তারা যদি এই তিনটি রুলস ফলো করেন তাহলে হচ্ছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন খুব শীঘ্রই কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদেরকে প্রথমেই বুঝতে হবে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য বর্তমানে কিন্তু কোনো ধরনের ক্রাইটেরিয়া নেই, এটি কিন্তু আপনাকে জাস্ট ইনভাইট করবে। আপনাকে এই জিনিসটা আগে বুঝতে হবে। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, যারা কিন্তু এখনো পাননি, আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে আপনি একটা সঠিক গাইডলাইন পেয়ে যাবেন, যেটার দ্বারা আপনি উপকৃত হবেন, কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে যেতে পারেন। সো আপনাকে নাম্বার ওয়ানে যে রুলসটা ফলো করতে হবে সেটা হচ্ছে all different post upload daily. আপনাকে ডেইলি কিন্তু সমস্ত কিছু আপলোড করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশনে হচ্ছে আপনার যেহেতু পোস্ট রয়েছে, টেক্সট রয়েছে, রিলস রয়েছে, লং ভিডিও রয়েছে, আপনি চেষ্টা করবেন ডেইলি হচ্ছে সব বিষয়ে আপলোড করার জন্য, অথবা আপনি সপ্তাহ মিলে সবগুলো যেন আপনি আপলোড করেন এবং লাইভটাও যেন আপনার পেজে করা থাকে, ঠিক আছে? অনেকে লাইভ কিন্তু যেরকম সেরকম করে দেন, আপনি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবেন। লাইভটা হচ্ছে খুবই ক্যাচে হতে হবে, যাতে লোকে দেখে আপনার ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, আপনার কথা বলার স্টাইল ভালো থাকে, আপনার টপিকটা ভালো থাকে। যেমন তেমন ভাবে লাইভ করবেন না, ঠিক আছে? আপনি তো পোস্ট করতেছেন, আপনি ভিডিও দিচ্ছেন, তবে আপনি টেক্সটও লিখবেন, লং ভিডিও দেওয়ার কিন্তু চেষ্টা করবেন, ঠিক আছে? আমি একটা জিনিস খুবই সূক্ষ্মভাবে লক্ষ্য করলাম, যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনো পর্যন্ত পাচ্ছে তাদের পেজে কিন্তু সব ধরনের কিছু রয়েছে। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনে সব কিছু রয়েছে, আপনাকে কিন্তু সবকিছু নিয়ম মেনে নিয়মিত কিন্তু আপলোড করতে হবে। নাম্বার টুতে হচ্ছে আপনাকে অরিজিনালি কন্টেন্ট দিতে হবে, অথেন্টিক কন্টেন্ট দিতে হবে। এখানে যদি আপনি অরিজিনাল ছাড়া অন্য কোনো কিছু আপলোড করেন, সেখানে যদি কোনো দিক থেকে একটু ত্রুটি থাকে সামান্য পর্যন্ত, তাহলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো যাদের পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে, তাদের পেজে হচ্ছে অরিজিনাল ভিডিও, অরিজিনাল পোস্ট সবকিছু অরিজিনালি আপলোড করতেছে, যার কারণে হচ্ছে ফেসবুক তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। সো এটার দিকে আপনাদেরকে বেশি কিন্তু ফোকাস করতে হবে। চেষ্টা করবেন নিজস্ব ভিডিও নিজের মোবাইলে ধারণ করা, নিজের ক্যামেরায় ধারণ করা, নিজস্ব প্রতিভা দিয়ে আপনি এমন ভিডিও তৈরি করুন যে ভিডিওগুলো আসলে মানুষ দেখবে, তাহলে হচ্ছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। অনেকেই কিন্তু মানে ভিডিও দিয়ে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন, কিন্তু সঠিক ভিডিও আপনি কষ্ট করে বানাচ্ছেন না। এক্স্যাক্টলি আপনি যদি সেইভাবে ভিডিও বানাতে পারেন একটু কষ্ট করে, একটু ইউনিকভাবে, তাহলে হচ্ছে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিতে বাধ্য। নাম্বার 3-তে হচ্ছে আপনাকে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন। ভাই এখানে যদি আপনি কোনো একটি সামান্য ছোট ত্রুটিও করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এখানে গাইডলাইন ভাই খুবই গুরুত্বপূর্ণ। হাজার হাজার পেজে কিন্তু কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার কারণে ফেসবুক তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। ফেসবুক কিন্তু সবকিছু মানতে পারে যদি তাদের গাইডলাইন আপনি একটু অমান্য করেন, যদিও তারা প্রতিনিয়ত ভাই এমন এমন কিছু আপডেট নিয়ে আসে তারা পলিসির মধ্যে, যেগুলো হচ্ছে একদমই বেমানান। এমন কিছু ইস্যু রয়েছে যেগুলো হচ্ছে আমার কাছেও খারাপ লাগে। আপনি একটা জিনিস লিখেছেন, সেখানেও হচ্ছে আপনাকে তারা ইস্যু দিয়ে দিচ্ছে। তো এক্ষেত্রে আপনাকে খুবই কেয়ারফুল থাকতে হবে আপনার সমস্ত কিছুতে, যাতে কোনোভাবেই গাইডলাইনটা ভঙ্গ না হয়, ঠিক আছে? সর্বশেষ আপনাদেরকে একটি বোনাস টিপ দিব, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি এইভাবে হচ্ছে নিয়মিত 1 মাস কাজ করবেন, ঠিক আছে? যদি আপনি এখনো মনিটাইজেশন পেয়ে না থাকেন, যদি আপনি আগে থেকে কাজ করে থাকেন তাহলে এখন থেকে এই জিনিসটা ফলো করবেন, আর যারা হচ্ছে নতুন তারা হচ্ছে এখন থেকে ফলো করবেন, ঠিক আছে? যদি আপনি আগে কাজ করে থাকেন তাহলে হচ্ছে আপনি এখনই এই পেজে কাজ করা স্টপ করে দিন, অর্থাৎ আপনি আপনার সেই আইডি, আপনার সেই পেজকে একেবারে কিন্তু লগ আউট করে দেন, আপনি অন্য একটি আইডি বা পেজ কিন্তু চালান। কেননা কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে পেতে হলে অনেক সময় কিন্তু আপনার পেজে কাজ করা বন্ধ করে দিতে হয়। এটা হচ্ছে ভাই একটা সিক্রেট। ফেসবুক হচ্ছে ভাই এমন একটা জিনিস বর্তমানে যে কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে এসেছে, এটা কিন্তু ভাই কিছু কিছু ভুল করার কারণে কিন্তু আবার দিয়ে দিচ্ছে। জাস্ট আপনি কোনো ভুল করতেছেন না, আপনি বিরত থাকতেছেন, এখানে আপনি কন্টিনিউ কাজ করে যাচ্ছেন, তারপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, সবকিছু ঠিক রয়েছে। এক্ষেত্রে আপনি সরাসরি কাজ করা এখন থেকে স্টপ করে দিন, ঠিক আছে? আপনি ঠিক 15 দিন পর, এক সপ্তাহ পর অথবা এক মাস পর সেই পেজটি আপনি আবারও লগ ইন করবেন, তখন হয়তো আপনি দেখতে পারবেন সেখানে কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। অনেক সময় কিন্তু এই বন্ধ পেজে কন্টেন্ট মনিটাইজেশন তারা দিয়ে দেয়, এটা কিন্তু হয়েছে অনেক সময়, এই জন্য আপনাদেরকে এটা বলা। আর যারা হচ্ছে নতুন তারা এক মাস কাজ করুন ঠিকভাবে, এক মাসের মধ্যে যদি আপনি না পান, সবকিছু ঠিকঠাক থাকার পরেও আপনিও এখানের মধ্যে স্টপ করে দিবেন। ঠিক এক সপ্তাহ 15 দিন বা এক মাস পরে আপনি আবারও আইডিটি লগ ইন করবেন, পেজটি আপনি সুইচ করে লগ ইন করবেন, এরপরে আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছেন, এটা কিন্তু দেখতে পারেন, ঠিক আছে? সো এটা হচ্ছে একটা সিক্রেট, এটাতে আপনি পেতেও পারেন নাও পেতে পারেন, তবে অধিকাংশ পেজে কিন্তু এইভাবে কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, আপনি কিন্তু এটা ট্রাই করতে পারেন, ঠিক আছে? আপনার কপাল ভালো থাকলে পেয়ে যেতে পারেন, আর যদি না পান তাহলে আপনি আবারও কন্টিনিউ ভাবে কাজ করবেন। জাস্ট কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে বর্তমানে ইনভাইটেশন একটা জিনিস, এটা হচ্ছে ফেসবুক আপনাকে ইনভাইট করলেই পেয়ে যাবেন, ঠিক আছে? তবে এই সিক্রেটগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সো আশা করছি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি আপনাদের অনেকটা হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।